এলাকার মধ্যে বেশ কিছু মানুষ রয়েছে যারা কিন্তু আসলে অপরিচিত কাউকে পেলে কিন্তু ফিটিং দিয়ে মোবাইল নিয়ে যায়। এই হচ্ছে সেই ছেলেটা।
তোমাদের কারণে আমি থাকতে পারতেছি না। তুই কি শুরু করছো তোমরা সমাজের মধ্যে? ফোন চুরি করো তোমরা। এই হচ্ছে দুইজন আমার সাথে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইজনের মধ্যে এই ছেলেটার হচ্ছে ফোন চুরি হয়ে গেছে, ঠিক আছে? তোমার ফোনটা চুরি হয়েছে, বলো কিভাবে কি হয়েছে, পুরো বিষয়টা বলো।
ফোনের সেটের নাম্বার বলো, নাম বলো, বলো।
এই যে এই পোলাটা।
আচ্ছা ভাই, আমি ভাই এখানে আসছিল আর কি ফ্রেন্ডে নিয়ে আইসা, বুঝছেন?
আচ্ছা বলো বলো।
এরপর বসছে এখানে, বসার পর দেন ওনারা আসছে, ওনারা স্মোক করতে করতে আসছে, ওইখানে যা দাঁড়া হ্যাঁ দুই তিনজন,
কয়েকজন
তিনজনই
ছিল তার। তখন প্রথমে ওইখানে বসা ছিল, দেন ওরে ইশারা দিয়ে ডাক দিচ্ছে, দেখা না দেখা অন্যদিকে তাকায় ছিল। পরে এক দুইজন এখানে বৈশা, একজন ওকে আইসা ডাক দিছে, বলছে ভাইয়া তোমার সাথে কথা আছে, এইখানে চলো। পরে ওই ফ্রেন্ডের রেখা আর কি ওইখানে ওনাদের সাথে কথা বলতে গেছে। পরে আর কি যাওয়ার পর ওনারে জিজ্ঞেস করে আর কি তুমি কোথায় থাকো, কোথায় থাকো, ওই অ্যাড্রেস বললো এই জায়গা, আমি এরকম জায়গায় থাকি, কাদের সাথে চলো, ওই আর কি এরকম কিছু হ্যাঁ, মানে আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছে আর কি, যার থেকে ফোন নিছে।
জিজ্ঞেস করতেছে।
এখন ওই বলতেছে আর কি ওনার গার্লফ্রেন্ড আর কি ফ্রেন্ড, যেটাই হোক এখন একটা হবে।
ওর গার্লফ্রেন্ডের সাথে ছিল তখন, ফ্রেন্ড, আচ্ছা যাই হোক।
এখন ওরে জিজ্ঞেস করছে, ওই একা ছিল, আর ফ্রেন্ড এখানে বসা ছিল, ওইখানে যা কথা বলতেছে। পরে ওর জিজ্ঞেস করছে কি করো না করো, পরে নাম কি, এইসব এরকম ডিটেলস চাইছে। পরে জিজ্ঞেস করছে কোথায় থাকো, বলছে। পরে জিজ্ঞেস করছে কাদেরকে নাম নাম জিজ্ঞেস করছে, ওই বলছে আর কি একজনের নাম বলছে। বলার ক্ষেত্রে ওনারা রাগ হয়ে ওর ফোনটা মানে প্রথমে মানি পার্সটা চেক করছে, দেখছে টাকা নাই। পরে তিনজনের হ্যাঁ, প্রথমে নিয়ে তারপরে দেন মানি ব্যাগের ভিতরে টাকা নেই, মানি ব্যাগটা ছুঁড়ে ফেলছে, হ্যাঁ ফেলে দিছে।
কয়জন ছিল? কয়জন? তিনজনেই ডিরেক্ট মানি ব্যাগটা নিল। ফেলে দিছে।
পরে এটা 12টা থেকে 1টার ভিতরে।
কয়টা ঘটনাটা কয়টা এটা? আচ্ছা আচ্ছা।
পরে লোকেশনটা ওরিয়েন্টের মসজিদের সামনে।
লোকেশনটা বল।
প্রকাশ্যে এরা কি করতেছে দেখেন। পরে
পরে ওর ফোন ছিল পকেটে, ফোনটা দেখার পর বলে ফোনটা বাই কর। ওই বাই করছে, ওই সহজ মনের ভিতরে বাই করে।
কেউ ছিল না রাস্তায়?
না না, তেমন কেউ ছিল না, একবারে খালি ছিল জায়গাটা। পরে এটার জন্য এরকম হয়েছে। পরে ডাকার পর ওর ফোনটা নিল।
হাতে কিছু ছিল, কোনো জিনিস, চাকু টাকু কিছু ছিল না এমনি বাইরে করা ফিটিং
জিনিস ছিল না, এরকম কিছু ছিল না, হ্যাঁ হ্যাঁ, ফিটিং দিছে আর কি কথার ভিতরে, না ওই সাইডটা দিয়ে নিয়ে গেছে।
চিপাই নিয়ে গেছে।
পরে
কেউ ছিল না ওই সময়।
পরে আর কি ফোনটা নিছে, ফোনটা বের করার পর বলে পাস দে, পাস দেয়নি, ফিঙ্গারপ্রিন্ট দিছে। পরে ফোন আবার কিছুক্ষণ ঘাটাঘাটি করার পর ফোনটা অফ হয়ে গেছে, তখন বলে পাস দে। ওই তখন ওর ফোনে পাসটা দিল, দিয়ে ওরে নিয়ে গেল কি ওই যে ওই জায়গায় যে ফায়ার সার্ভিসটা আছে, যে পুলিশ ফাঁড়ি, ওইখান পর্যন্ত গেল।
বলছে যা তুই চলে যা, ফোনটা নিয়ে গায়েব।
হ্যাঁ হ্যাঁ, পরে একজনের কাছে ফোন ছিল, ওনারা তিনজন ছিল, একজনের কাছে ফোন ছিল, একজন গায়েব হয়ে গেছে, দুইজন ওর সাথে ছিল। পরে ওনারা ওর নিয়ে গেছে সাথে করে, নিয়ে যাওয়ার পর ওইখানে বললো কয় আর কি বলার পর কি বলুম, পরে ওইখান থেকে বলে কয় তুই যেখান থেকে আসছো।
ওরে তোমরা ধরছো কখন? কতক্ষণ ধরছো? এই কয়টা দিয়ে ধরছো? টাইমটা বলো।
আর কিছুক্ষণ
আজকে,
দুপুরে দুপুরে গেল ঘটনা, আজকে
আগে, না না কিছুক্ষণ আগে,
আজকে
কিছুক্ষণ আগে ধরছো।
কিছুক্ষণ আমাদেরকে আবার ধরে ফেলছে
হ্যাঁ কিছুক্ষণ আগে ধর।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে তোমরা ওদেরকে ধরছো কয়েকজন আইসা যে এই তোরা নিছিস, মানে আজকেই ঘটছে ঘটনা আবার, মানে
না না, উনারাই আমাদের উল্টা ধরে ফেলছে। হ্যাঁ
আবার ফিটিং দেওয়ার জন্য।
আজকে ঘটায় আবার আজকে,
না কালকে ঘটেছে, আজকে আবার আরেক।
আজকে আবার আমাদের ফিটিং দিতে আসছে।
আর তোমাদের দলেরই আরেকজনের ফিটিং নিতেছে।
হ্যাঁ হ্যাঁ আর কি পরে তখন বলে কয় তুই যেখান থেকে এসেছিস ওইখানেই যা, আমরা আসতেছি। পরে ওই আর কি রিকোয়েস্ট করতেছিল ভাই ফোনটা দিয়ে দেন হ্যান ত্যান বলতেছিল। পরে ওরে দেন বলে কয় যা নাহলে পাড়ায় দিব, মানে হ্যাঁ এরকম কিছু বলছে।
ট্রেড আচ্ছা, হুমকি ধমকি। আচ্ছা,
এখন ওই তো ছোট মানুষ আমাদের এই যে এখন ওই এই জিনিসটা ভয় পায় আর চলে গেছে, ওইও ভাবছে ফোন আর দিবে না। দেন ওই আসছে, আমরা কালকে কয়েকজন আসছিলাম, আমার বড় ভাইরা নিয়ে আসছিলাম, তখন পাইনি। আজকে এই যে বড় ভাইদের সাথে আমরা আসছি আর কি, বড় ভাইরা বলছি ভাই আমরা পাইলে আমরা ফোন দিয়ে জানাই দিব। পরে আমরা পাইছি ওই জায়গা দিয়ে, খাদিজানের গলি সাইডটা দিয়ে পাইছি।
ট্যাবলেট টাইপের কি জানি কিনতেছিল ওইখান থেকে।
ওদের পুরো চক্রটাই বের করতে হবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পরে ওইখান থেকে পাইছি।
মানে ও কি চুরি করে? ও করে?
না আমার তো নিয়ে নিছে ভাই।
ও আচ্ছা, ওর মোবাইল
ভাই
ভাই, কি নাম, কি নাম কি?
ভাই আপনার নাম কি?
হ্যাঁ নাম কি? এদিকে কথা বলো।
ভাই আপনার নাম কি?
কে কে? উনি উনি জি ভাই,
মামা দেখান তো আপনি, মানে
আচ্ছা, এর পরিচিত মনে হয়।
ইয়ে কো আমার ছোট ভাইটা কো
না না ভাই, ছাড়াছাড়ি নাই তো ভাই, দুদিন আগে আমার ফোনই চুরি হয়েছে।
বন্ধু এই যে দেখ, এই যে এই পোলা মিথ্যা কথা কইবো
হ্যাঁ তো নিজেই স্বীকার গেছে,
না, এই লোক নিজে স্বীকার করছে।
লক লুক সব ভাঙাই নিয়ে গেছে।
ভাই মোবাইলটা কই ভাই, মোবাইলটা চালু বাইর করেন ভাই। আচ্ছা বিক্রি চলে যাচ্ছে কোন জায়গা তেলে আন যাবো, চুরি মোবাইল কিনবো কেডা?
এলাকার মধ্যে বেশ কিছু মানুষ রয়েছে যারা কিন্তু আসলে অপরিচিত কাউকে পেলে কিন্তু ফিটিং দিয়ে মোবাইল নিয়ে যায়। এই হচ্ছে সেই ছেলেটা, ছেলেটাকে চিনে রাখুন। এই ছেলেটা কিন্তু ফিটিং দিয়ে মোবাইল নিয়ে মোবাইল এখন বিক্রিও করে দিচ্ছে, সে বলতেছে।
আচ্ছা আপনি কথা বলেন। আমি সবাইকে, তোমাদের কারণে তো আমি থাকতে পারতেছি না। তুই কি শুরু করছো তোমরা সমাজের মধ্যে? ফোন চুরি করো তোমরা। আবার বলো ভাই লাইট অফ করেন, আবার বলো লাইট অফ করেন।
এই যে হ্যাঁ আরেকটা মামা ইয়ে ছিল, ভাই ছিল।
থানা কই? থানায় নিয়ে ধরাই দিতে হবে, থানায় নিতে হবে, কারো কোনো কথা শোনা যাবে না।